অভিধান অ্যাট the rate অভিধান। Adulatory এটি একটি বিশেষণ adjective, যার অর্থ হল অত্যধিক প্রশংসাসূচক, চাটুকারিতাপূর্ণ বা তোষামোদমূলক। যখন কোনো মন্তব্য, আচরণ বা ভাষা কাউকে অতিরঞ্জিতভাবে প্রশংসা করতে ব্যবহৃত হয়, বিশেষ করে স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে, তখন সেটিকে adulatory বলা হয়। এটি সাধারণত আন্তরিক প্রশংসার চেয়ে বেশি তোষামোদ বা চাটুকারিতার অনুভূতি প্রকাশ করে। উদাহরণস্বরূপ, "The actor was surrounded by an adulatory crowd" অভিনেতা চাটুকারিতাপূর্ণ জনতার দ্বারা পরিবেষ্টিত ছিল, বা "The article was full of adulatory remarks about the politician" প্রবন্ধটি রাজনীতিবিদের সম্পর্কে চাটুকারিতাপূর্ণ মন্তব্যে পরিপূর্ণ ছিল। শব্দটি ল্যাটিন adulari থেকে এসেছে, যার অর্থ তোষামোদ করা। এর সমার্থক শব্দ synonyms হল flattering তোষামোদপূর্ণ, fawning অতিনম্র তোষামোদ, sycophantic চাটুকারিতাপূর্ণ, over-praising অতিরিক্ত প্রশংসাসূচক ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে critical সমালোচনামূলক, insulting অপমানজনক, disparaging অবজ্ঞাসূচক ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adulatory এমন মন্তব্য বা আচরণ বোঝায় যা অতিরিক্ত প্রশংসা বা তোষামোদের মাধ্যমে প্রকাশ করা হয়।